আমার মুসলমান বন্ধুগণ কথাগুলো দিল দিয়ে শুনুন কি বলতে চাই দুনিয়ার জমিনে স্বামী-স্ত্রীর সম্পর্ক যদি সুন্দর হয়ে যায় আমি এখান থেকে যে কথাগুলো শুরু করতে চাই আপনাদেরকে আজকে একটা আমল বলে যাব আমার আলোচনার শেষ পর্যায়ে একটা ছোট্ট আমল বলে যাব এই আমল যদি আপনারা ঠিকমতো করেন পৃথিবীতে কে আছে যে শিল্পপতি হতে চায় না কে আছে টাকাওয়ালা হতে চায় না কে আছে সমাজে ইজ্জত ওয়ালা হতে চায় না কে আছে সমাজে প্রভাব প্রতিপত্তি ওয়ালা হতে চায় না আল্লাহ রসুল বলেছেন তারা যদি এই আমল করে ইন্তকালের আগে আল্লাহ তাকে সমাজে সম্পদশালী বানায়া শিল্পপতি না বানায়া আল্লাহ তাকে দুনিয়ার জমিনে ইজ্জতওয়ালা না বানায়া তার সকল দোয়া কবল না করে আল্লাহ তাকে কবরে দিতে দিবেন না সোহান বলেন এই আমলটা আমি বলে দিব যে আমল করলে রোগ হবে না যে আমল করলে ক্যান্সার হবে না যে আমল করলে প্যারালাইসিস হবে না যে আমল করলে আল্লাহ বিশ্বাস না আরে নবীজি তো বহুত্রে বানাইয়া দিছে এভাবে যে আমল করলে হাত কুটাবার আগে দোয়া কবুল আমি আমলটা সংক্ষেপ করে বলে দেব ছোট্ট একটা আমল করলে জীবনের সব দোয়া যে ছোট্ট একটা আমল করলে জীবনের সব চাহিদা যে একটা আমল করলে জীবনের সব চাওয়া আল্লাহ কবুল করে দিবেন সুমান আল্লাহ আওয়াজ কমাই দিয়েছেন মানে মেরেকা দিব সুমান আল্লাহ বলেন এই ছোট্ট আমলের নাম হচ্ছে একটা শব্দ আর কিছু না আমি লম্বা আস্থা বলতেছি না শুধু আস্তা ফেরল কেমনে ওটা বুঝাই দিচ্ছি শুধু একটা শব্দ আস্তা ফির এই আস্তা একটা শব্দে কি হতে পারে আপনারা জানেন না বিদায়টা কন্টিনিউ করতে পারেন না শুনেন আমি সংক্ষেপ করে বলে দিই আমার মুসলমান বন্ধুগান

এই হাম্বলি মজুমের বাণী যিনি তার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল পৃথিবীর সব থেকে বড় হাদিসের কিতাব যেটা যার মধ্যে চল্লিশ হাজারের বেশি হাদিস আছে এই হাদিসের কিতাবের নাম মুসনদ ইমাম আহমদ ইবনে হাম্বল এই মুসনদ ইমাম আহমদ ইবনে হাম্বল ইমাম আহমদ ইবনে হাম্বল লেখা আমার বন্ধুগণ এত বড় আলেম যিনি আমার নবীজিকে জিন্দা থাকতে নিরানব্বই বারের মতো স্বপ্নে দেখেছে ইমাম আহমদ হাম্বল হাম্বাল রহমতুল্লাহ একদিন হাদিস সংগ্রহের উদ্দেশ্যে দিনের দাওয়াতের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হলেন ইমামে আহমদ ইবনে হাম্মল এত বড় জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন যিনি একটা রাত্রে কোরআনের একটা আয়াত থেকে তিনশোর উপরে মাসলা বের করতে পারতেন দীর্ঘ পথ সফর করলেন অনেক দূর পর্যন্ত পৌঁছে গেলেন দীর্ঘ পথ চলে অনেক দূরে যাওয়ার পরে ইমামে আহমদ ইবনে হাম্বল দেখলেন কোন কোন শীতের রাত্র অন্ধকার রাস্তা তিনি চিনবেন না কোথায় গিয়েছেন ওখান থেকে যদি নিজের গ্রামে আবার বেগ করে আসতে হয় পুরো রাত চলে যাবে পরের দিন অর্ধেক চলে যাবে তিনি আসতে পারবেন না এই জন্য ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই চিন্তা করলেন তিনি একটা মসজিদে মাগরিবের সলাত আদায় করবেন মাগরীব থেকে ঈশা পর্যন্তই মসজিদে বসে ইবাদত করবেন তাসবিহ পড়বেন জিকির করবেন ঈশার নামাজের পর ওই মসজিদে বসে পড়বেন ফজরের নামাজ ওই মসজিদে পড়বেন সারা রাত এই মসজিদে কাটাইয়া দিবেন সকাল হয়ে গেলে ফজরের সালাত পড়ে নিজের বাড়ির দিকে বের হয়ে যাবেন পুরা রাত মসজিদে তিনি ইবাদত করে করে তাসবিহ পড়ে পড়ে জিকির করে কাটায়া দিবেন এই জন্য একটা মসজিদের কাছে পৌঁছে গেলেন যাওয়ার পরে মাগরিবের সলা তো ওখানে আদায় করলেন মাগরিবের সলাতের পরে মসজিদের ভিতরে তাসবি পড়তে লাগলেন জিকির করতে লাগলেন হাদিস পড়তে লাগলেন এভাবে ইশার সলাতের সময় হয়ে গেল ইশার নামাজ তিনি মসজিদে আদায় করলেন ঈশার নামাজ মসজিদে আদায় করে তিনি চিন্তা করলেন মসজিদের একটা কর্নারে বসে পড়ি মসজিদে ইবাদত করে কাঠাইয়া দেয় কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার মসজিদ কমিটি অথবা মসজিদের কোন মুসল্লি অথবা মসজিদের কোন স্টাফ মসজিদের ইমাম মসজিদ খাদিম অথবা যে কেউ ডাক দিয়া বলছে মুরব্বী কে আপনাকে চিনতে পারলাম না ওখানে আপনি থাকতে পারবেন না মসজিদের ভিতরে ঈশার সলাতের পরে আমরা কাউকে থাকতে দেই না আপনি বিন্দেশি আপনাকে চিনি না আপনাকে মসজিদ থেকে বের হয়ে চলে যাওয়া লাগবে ইমাম হাম্বল বাবা রে আমি প্রতীক মুসাফির আমার বাড়ি আশেপাশে নাই অনেক দূরে আমার বাড়ি আমি এসেছিলাম ওই এলাকায় একটা কাজে গভীর রাত্র হয়ে গিয়েছে যাওয়ার কোনো জায়গা নাই আমি রাত্রটা মসজিদে কাটাইয়া দিতে চাই সকাল হয়ে গেলে আমি মসজিদ থেকে চলে যাব সবাই ডাক দিয়া বললো কে আপনাকে চিনলাম না আমাদের মসজিদে আপনার থাকতে পারবেন না অনেক অনুনয় বিনয় করে বললেন কেউ তার কথা যখন শুনল না এক পর্যায়ে তাকে মসজিদ থেকে বের করে দিল বিশ্ববিখ্যাত বুজুর্গ অলি রসুলের পাককে নিরানব্বই বারের মতো স্বপ্নে দেখেছে এত বড় একজন আলিমকে গর্তে মসজিদ থেকে বের করে দিয়েছে তারাও চিনল না তিনি নিজেও নিজের পরিচয় দিলেন না অথচ আমাদের মতো হইলে কত ভাব ধরতাম টিকিট দিতাম কার্ড দিতাম সিনের নিয়ামিকে এই জন্য আমাদের দুয়া আজকে কবুল হয় না আমাদের আকাবিরদের চরিত্র না আমাদের চরিত্রে কোনো মিল নাই এই জন্য আজকে আমাদের এই দুরাবস্থা হজরত ইমাম আহমদ ইবনে হাম্বল কাদের মধ্যে বস্তা উড়ালেন আবার তিনি পথ চলতে শুরু করলেন কোন কোন শীতের রাত্র কোথায় যাবেন শীতের কোনো কাপড় নাই অন্ধকার রাত্র রাস্তাও দেখা যায় না দীর্ঘ পথ হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পরে তিনি দেখতে পেলেন বিশাল বড় একটা বাজার দেখা যায় কিন্তু বাজারের সবগুলো দোকান বন্ধ বাজারে যাওয়ার পরে তিনি চিন্তা করলেন এখন কোথায় যাব কোন দিকে যাব হঠাৎ করে তাকাইয়া দেখেন বাজারের মধ্যখানে গাছের গোড়ায় একটা দোকান আছে ওই দোকানটা খুলে আছে আর একজন যুবক দোকানের ভিতরে বসে বসে রুটি বানিয়ে বানিয়ে বিক্রি করতেছে তিনি চিন্তায় পড়ে গেলেন এত রাত্রে পুরা বাজারের দোকান বন্ধ আর এই যুবক গাছের গোড়ায় বসে বসে জুপড়ি দোকানে রুটি তৈরি করে ব্যাপার কি যাই তো রুটি যেহেতু বানায় চুলার ভিতরে আগুন আছে আমি আগুন পোহাতে পারবো শরীরটা একটু ঠান্ডার থেকে নিজেকে বাঁচাতে পারব দোকানের সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া রাত্র কাটাইয়া দিব যুবক যদি সারা দোকান খুলে রাখে আমি সারা বসে থাকব এই বলে তিনি দোকানের পার্শ্বে চলে গেলেন দোকানের সামনে চলে গেলেন দোকানের কাছে গিয়া দোকানদারকে ডাক দিয়ে বললেন বাবারে আমি প্রতীক মুসাফি এই এলাকায় আমার বাড়ি নাই দীর্ঘপথ পাড়ে দিয়ে এলাকায় এসছিলাম একটা জরুরি কাজে একটা মসজিদে গিয়েছিলাম সন্ধ্যার পরে দোকান খুলি ফজরের সময় বন্ধ করে দেই দিনের বেলা কোনো কাস্টমার আসে না রাত্রবেলা রুটি তৈরি করি কিছু কাস্টমারের কাছে বিক্রি করি ফজরের আযান হয়ে গেলে দোকান বন্ধ করে দিয়ে চলে যাবো মুরব্বী আপনি বুড়া মানুষ আপনাকে চিনলাম না কোন কোন শীতের সময়ে আপনি দোকানের বাহিরে দাঁড়িয়ে কেন কষ্ট করবেন আপনি দোকানের ভিতরে আসেন বাকি সময়টুকু আপনি আমার দোকানে কাটায়া দিতে পারবেন আলাইহি যুবকের চরিত্র দেখে ব্যবহার দেখে মুগ্ধ হয়ে গেলেন দোকানের ভিতরে প্রবেশ করলেন প্রবেশ করবার পরে আশ্চর্য কারবার তার চুকে পড়ল আজীব এক ঘটনা দেখলেন দোকানের ভিতরে গিদ গিয়ে তিনি দেখেন যুবকটা যখন খামির তৈরি করে রুটি বানাবার জন্য খামির বানায় খামির বানাইতে পড়ে আস্তাক ফিরল্লাহ খামির থেকে যখন বল তৈরি করে তখন পড়ে আস্তাক ফিরল্লাহ। বল থেকে যখন রুটি বানায় তখন জোয়ান পড়ে আস্তাক খিরুল্লাহ রুটি তৈরি হয়ে যাওয়ার পরে যখন আগুনে দেয় পড়ে আস্তাক ফিরল্লাহ আগুন থেকে নামাইয়া যখন রাখে পড়ে আস্তাক ফেরুল্লাহ কোন পাবলিক যখন তার কাছে রুটি কিনতে আসে যুবক পড়ে আস্তাক ফিরুল্লাহ রুটি হাতে আস্তাক ফিরুল্লাহ রুটি হাতে দিয়া টাকা যখন নিজের হাতে নেয় পড়ে আস্তাখিরুল্লাহ টাকা হাতে নিয়ে নির্ধারিত জায়গায় রেখে দেয় ফিরুল্লাহ ইমামে আহমদ আশ্চর্য হয়ে গেলেন যুবক শুধু আস্তক ফিরুল্লাহ বলে কেন ডাক দিয়া তিনি বললেন বাবা আমি তোমার কিছুই বুঝতে পারলাম না তুমি কেন শুধু আস্তক ফেরুল্লা বলো আর কিছুই বলো না ব্যাপার কি যুবক বলতে আঙ্কেল আপনি আমাকে চিনবেন না আপনি বসে থাকেন আমাকে আমার কাজ করতে দেন এই আস্তাক ফেরুল্লাহ পড়ে পড়ে আমি পৃথিবীতে যা পেয়েছি আমার মন বলছে এই পৃথিবীতে আর কেউ তা পায় না তিনি বললেন যুবক কি পেয়ে যুবক বলছে বলে ফিরুল্লাহ ইবাদত করি জিকির করি একদিন দুই দিন না বত্রিশটা বছর হয়ে গিয়েছে এতদিন থেকে আমি আস্তাক ফির্লাহ পড়ি আস্তাক ফিরুল্লাহ পড়ার বরকতে এই বত্রিশটা বৎসরে আমার বডিতে জ্বর সর্দি কাশির মতো কোন রোগ হয় না বলবেন না জোরে বলেন আরো জোরে বলেন মুরব্বী আপনি জানেন না আস্তাক ফিরুল্লাহ বলবার কারণে এই বত্রিশটা বৎসর থেকে আস্তা গিরুল্লাহর জিকির করি আল্লাহ আমার রিজিকে তো বরকত দিয়েছেন এই জুপড়ি করে আমি রুটি তৈরি করি এর বিনিময়ে আমি আমার পরিবার সহ জন মানুষ চালাই আমি এলাকার গরিব সহায়কে দান খয়রাত করি আমি মসজিদ মাদ্রাসায় দান খয়রাত করি এই যে রাত্রবেলা কয়েকটা টাকার রুটি তৈরি করে বিক্রি করি এর বিনিময়ে পঞ্চাশটা উপরে সদস্য ফ্যামিলির চালায় আত্মীয়-সজনকে দান করি গরিব অসহায় মানুষকে দান করি মসজিদ মাদ্রাসায়ে দান করি এত বরকত হয়েছে এত কিছু দান করার পরেও দেখা যায় মাস শেষে আমার দোকানের আমার পকেটের টাকা শেষ হয় না সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ কারণ আমি আর কথা বলবো না রাইকা দেবো অনেক লম্বা আলোচনা করতে চাইছিলাম আর করেছি মোটামুটি পুরা পুরা কাটায় কাটায় 2 ঘন্টা হয়ে গেছে কিন্তু আর কথা বলার স্পিরিট নষ্ট করে দিছে মাইক আমার এখন গলায় বাতাস টানে যেটা দিয়ে বাস জীবন করতে পারবো না কারণ বাতাস টানে আমার মুসলমান বন্ধুগণ কথাগুলো শুনেন মরব্বি বলছেন বাবা বলো জওয়ান বলছে আঙ্কেল আমার খাবারের ভিতরে তো বরকত হয়েছে এত মানুষকে দান করি এত কিছু আমি চালাই এরপরে আমার পকেটের টাকা খরচ হয় না শেষ হয় না আঙ্কেল আপনি নি। আমি এই আস্তাগফিরুল্লাহ ফিরুল্লাহ পড়বার কারণে আমার এই জিন্দেগিতে তিরিশ বারের বেশি আমার নবীজিকে স্বপ্নে দেখেছি শুধু তাই না, বলে আমি আমি দোয়া যখন করি আমার জীবনে যত দোয়া করেছি আমার জন্যে আমার পরিবারের জন্যে আমার এলাকার জন্যে পৃথিবীর যে মানুষ যে কোনো আবদার নিয়ে আমি রুটিওয়ালার কাছে দোয়া চাইছে আল্লাহ তা আমাকে এত সম্পদ দিয়েছে এত সুস্থ রেখেছে এত ইজ্জত দিয়েছে আমি রুটিওয়ালার কাছে পাবলিক যখন দোয়া চাওয়ার জন্য আসে আমি হাত উঠাইয়া দোয়া করতে দেরি হয় আমার আল্লাহ আমার দোয়াকে কবুল করতে দেরি হয় না সোহান বলেন বলেন এমামে আহমদ ইবনে হাম্বল বলেন যুবক কি বলম জোয়ান বলছে আঙ্কেল এই আস্তাকফিরুল্লাহর বরকতে আজ পর্যন্ত আল্লাহ আমাকে ফিরাইয়া দেয় নাই শুধু আমার জন্যে না যে মানুষ যে উদ্দেশ্যে দোয়া চাইছে সবার দোয়াকে আল্লাহ কবুল করছেন ইমামে আহমদ ইবনে হাম্বল চিন্তা করলেন ও দেখতেছি আমার চাইতে বড় বুজুর্গ যার সব দোয়া কবুল হয়ে যায় সে তো মুস্তা যাবদ্দাওয়া তিনি দাঁড়িয়ে গেলেন যুবকটাকে জড়াইয়া ধরলেন কপালে চুম্বন করলেন নিজের পরিচয় গোপন করে বললেন বাবা এবার বলো না তোমার জিন্দগিতে সব দোয়া কি আল্লাহ কবুল করছে কোন দোয়া কি আল্লাহ কবুল করে এমন কি আছে এবার যুবক কানতেছে আর ডাক দিয়া বলছে আঙ্কেল কে আপনাকে আমি চিনলাম না নিশ্চয় নিশ্চয় আমার জিন্দগির একটা দোয়াকে আল্লাহ ফিরাইয়া দেয় নাই আমি আমার জন্য দোয়া করতে সব কবুল করছে পরিবারের জন্য আত্মীয় স্বজনের জন্য এলাকাবাসীর জন্য আমি যত দোয়া করছি আমার আল্লাহ আমার সবগুলা দোয়াকে কবুল করছে কিন্তু আঙ্কেল আমার একটা দোয়াকে আল্লাহ কবুল করে নাই কি রে বাবা সব দোয়া কবুল করছে একটা কবুল করে নাই কি এবার ইমাম আহমদ ইবনে হাম্বল কে যুবক ডাক দিয়া বলছে আঙ্কেল পৃথিবীর মানুষের সব দোয়া আমি করলাম কবুল করলো আল্লাহ যে যে উদ্দেশ্যে চাইল সবার দোয়া কবুল করলো কিন্তু আমি একটা দোয়া কবুল হইতে দেখলাম না আমার সব দোয়া কবুল হইছে একটা দোয়া কবল হয় না ওটা হলো আমি শুনছি আমাদের এই জমিনের ভিতরে আল্লাহর এই সৃষ্টির ভিতরে এই পৃথিবীতে একজন বিশ্ববিখ্যাত বুজুর্গ আলেম বেঁচে আছেন যার নাম ইমামে আহমদ ইবনে হাম্বল আমি বত্রিশটা বৎসর থেকে আল্লাহর কাছে দোয়া করি আর বলি আল্লাহ আমার সব দোয়াকে তুমি কবুল করছো আমার জীবনে ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখাইয়া দাও আমি তার কাছে যাব, তার সঙ্গে মুসাফা করব, তার কাছ থেকে আমি দোয়া নিব কিন্তু মুরব্বী আপনি জানেননি আমি এতো দোয়া করি সব দোয়া কবুল করে আল্লাহ কিন্তু আমার এই দোয়াকে কবুল করে না আমি ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখতে চাই এত বড় বুজুর্গ আমি কেন তাকে দেখতে চাইব না কিন্তু কেন জানি আমার আল্লাহ আমার দোয়াকে কবুল করে না ইমাম আশ্চর্য হয়ে গেলেন আহারে এই জন্যই কি আল্লাহ আমাকে এখানে আনছে আমার চাইতে তো বড় বুজুর্গ দিকে রুটিওয়ালা হয়ে গেছে আস্তাক বেরুল্লাহ পরে এবার তিনি বললেন যুবক রে ও যুবক তুমি দোয়া করেছো ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখবে আর আল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বলকে নিজের বাড়ি থেকে বের করে দীর্ঘপথ রাস্তায় সফর করাইয়া একটা মসজিদে মাগরিবের নামাজ পড়াইয়া ওই মসজিদে ইসার নামাজ পড়াইয়া ইমামে আহমদ ইবনে হাম্বল সিদ্ধান্ত ছিল ফজর পর্যন্ত থাকবে কিন্তু আল্লাহ তাকে মসজিদ থেকে বাইর করায়া দেয়া ঠান্ডার ভিতরে সফর করাইয়া অন্ধকার রাত্রে তোমার দোকানের ভিতরে আইনা তোমার দোকানের ভিতরে দাঁড় করাইয়া তোমার সামনে খাড়া করাইয়া দাঁড় করাইয়া আমি ইমামে আহমদ ইবনে হাম্বলকে বলতেছে তুমি রুটিওয়ালার কাছ থেকে যেন দোয়া নিয়ে যায় আল্লাহ বা খবর আল্লাহ বা খবর অযুবক তুমি যারা কুসতেছো আমি তো সেই মামে আহমদ হাম হাম্বল, আল্লাহ তোমাকে সফর করায় নাই আমাকে সফর করাই আনছে আমি বুঝতে পেরেছি বাবা তুমিও আমার জন্য দোয়া করো আস্তাক ফেরুল্লাহ পরে জীবনে যা পাইছো। আমার নবীজি বলতে লাগলেন কেউ যদি কেউ যদি আমি রসুলের নিজ হাতে হাউসে পান করতে চায় আমার গুড়ার পিছনে পিছনে জান্নাতুল ফিরদাউসে যেতে চায় কেউ যদি মরার সাথে সাথে জান্নাতের সঙ্গে কবরের সম্পর্ক চায় সে যেন আস্তাক ফেরুল্লাহ পড়তে থাকে বলেন এরপরে অনেক লম্বা কথা অনেক লম্বা সেটা লম্বা করব না এরপরে কেমনে ইমাম কি আচরণ করলেন যুবক পরিচয়ের পরে কি করলো দিলাম শুধু বললাম প্রথমে সামাজিক অবক্ষয় এরপরে বলছি বেঁচে থাকার পদ্ধতি এরপরে বলছি এই বেঁচে থাকবার পদ্ধতির সুষ্ঠু উদাহরণ হচ্ছে স্বামী স্ত্রীর ভালো সম্পর্ক এরপরে বলছি দোয়া কবুল করাইয়া আল্লাহরি হতে হলে আসাকুল ফেরল্লাহ এই চার কথা বলে আলোচনা শেষ করে দিন আল্লম্বা করবো না সাড়ে বারোটা হয়ে গেছে দুই ঘন্টার উপরে কিন্তু আমার জন্য দোয়া চাই আপনাদের জন্য দিল থেকে দোয়া থাকলো আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন সকলে বলেন আমি ঠিক আছে বলবেন মোনাজত করে দিন না না